দুই হাজার একুশ সালে অশ্রুসজল চোখে বার্সেলোনা ছেড়েছিলেন লিওনেল মেসি। এরপর তার ফেরার গুঞ্জন বহুবার শোনা গেলেও তা বাস্তবে হয়নি। দুই হাজার তেইশ সালের জুনে সংস্কারের জন্য বন্ধ হয়ে যায় ক্যাম্প ন্যু। অবশেষে আটশো চুরানব্বই দিন পর সাত নভেম্বর বার্সেলোনা ফিরেছে তাদের ঐতিহ্যবাহী মাঠে। তেইশ হাজার দর্শকের উপস্থিতিতে ইয়ামাল ও লেভানডোস্কিরা অনুশীলন করেন সেখানে। সেই রাতে গোপনে নিজের প্রিয় মাঠে যান মেসি এবং ইনস্টাগ্রামে ছবি দিয়ে আবেগঘন বার্তা লেখেন, যেখানে তিনি উল্লেখ করেন এই মাঠ ও সমর্থকদের তিনি গভীরভাবে মিস করেন এবং একদিন ফেরার আশাও রাখেন। বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা জানিয়েছেন, ক্যাম্প ন্যুয়ের পুনরায় উদ্বোধনে মেসিকে সম্মান জানানো হবে। পরিকল্পনা অনুযায়ী লা লিগায় বাইশ নভেম্বর অ্যাথলেটিক বিলবাও বা উনত্রিশ নভেম্বর আলাভেসির বিপক্ষে ক্যাম্প ন্যুতে ম্যাচ আয়োজনের সম্ভাবনা রয়েছে। যদি না হয়, তবে দুই ডিসেম্বর আথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচ দিয়েই মাঠে ফেরার আশা বার্সার।